আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসূল সেনা মোরা তাকে নির্ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসূল সেনা মোরা তাকে নির্ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি। দুনিয়ার মোহ মোরা পায়ে বাড়াই, জান্নাতের সুবাসে ময়দানে যাই। দুনিয়ার মোহ মোরা পায়ে বাড়াই, জান্নাতের সুবাসে ময়দানে যাই। জিহাদ করি মোরা জিহাদ করি, মিথ্যার লাগাম টেনে ধরি। জালিমের জুলুম থামিয়ে দিতে মিথ্যার পথ ছেড়েছি আজি। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসূল সেনা মোরা তাকে নির্ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি। স্বজনের শপথ করে দিতে শেষ, মরণ শপথ মোরা নিয়েছি। সত্যের পথে মোরা লড়ে যাব, যতদিন পৃথিবীতে বেঁচে আছি। স্বজনের শপথ করে দিতে শেষ, মরণ শপথ মোরা নিয়েছি। সত্যের পথে মোরা লড়ে যাব, যতদিন পৃথিবীতে বেঁচে আছি। আদারের জাল ছেড়ে আসবে প্রবাদ, সোনালি প্রান্তে খুঁজি। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসূল সেনা মোরা তাকে নির্ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি। কলুষিত হলো সুন্দর দরা, নিয়েছে সব কেড়ে জালিমেরা। বাতিলের উৎসব বন্ধ হবে, চিনিয়ে আনবো বিজয় মোরা। কলুষিত হলো সুন্দর দরা, নিয়েছে সব কেড়ে জালিমেরা। বাতিলের উৎসব বন্ধ হবে, চিনিয়ে আনবো বিজয় মোরা। যাই যদি ভিজে যাক কোন রাঙা পথ, শহীদের রক্ত খুঁজি। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসূল সেনা মোরা তাকে নির্ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি।
দুনিয়ার মোহ মুরা পায়ে বাড়াই, জান্নাতের সুবাসে ময়দানে যায়। দুনিয়ার মোহ মুরা পায়ে বাড়াই, জান্নাতের সুবাসে ময়দানে যায়। জিহাদ করি মুরা জিহাদ করি, মিথ্যার লাগাম টেনে ধরি। জিহাদ করি মুরা জিহাদ করি, মিথ্যার লাগাম টেনে ধরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।